বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব শরীরের অতিরিক্ত ওজন কমানোর বিষয়ে। ওজন কমানোর উপায়গুলোর মধ্যে ব্যায়াম করা এবং শরীরের যত্ন নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। চেহারা অতিরিক্ত ভারী হয়ে গেলে ছেলে ও মেয়েদের সমস্যার শেষ নেই। ওজন কমানোর জন্য আপনাকে নিয়মিত তিন থেকে চারবার খেতে হবে। অনেকে মনে করেন ওজন কমানোর জন্য diet মানেই না খেয়ে থাকা। আসলে ব্যাপারটি তা নয়। ওজন কমানোর জন্য diet chart হলো পরিমিতভাবে খাদ্য বিশ্লেষণ প্রক্রিয়া। ওজন কমানোর জন্য মিষ্টি কুমড়ো একেবারে খাবেন না। শাকসবজি ওজন কমতে সাহায্য করে, তাই সবুজ শাক সবজি বেশি পরিমাণে খেতে হবে। প্রতিদিন খাবারে প্রোটিন, ফ্যাট ও কার্বোহাইড্রেটযুক্ত সবজি রাখুন। এগুলো আপনার ওজন দ্রুত কমানোর পাশাপাশি দেহ সুস্থ রাখতেও বেশ সাহায্য করবে। স্বল্প পরিমাণে কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন ব্রোকলি, ফুলকপি, পালং শাক, বাঁধাকপি, সিম, লেটুস, শসা, গাজর ইত্যাদি সবজি দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য খাবারের পাশাপাশি ব্যায়াম ও ঘুম খুবই গুরুত্বপূর্ণ। শরীরের অতিরিক্ত মেদ কমাতে ব্যায়াম খুব কার্যকারী ভূমিকা পালন করে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে কমপক্ষে আট ঘন্টা ঘুম প্রয়োজন। অতিরিক্ত ওজন দ্রুত কমানোর জন্য ব্যায়াম ও ঘুমের পাশাপাশি diet চার্টের গুরুত্ব অনেক। সঠিকভাবে ওজন কমানোর diet chart না মেনে চললে আপনাকে বিপদেও পড়তে হতে পারে। ইন্টারনেটে ওজন কমানোর জন্য অনেক diet chart পেয়ে যাবেন। তবে আজকে আমি আপনাদের সুবিধার্থে ওজন কমানোর একটি সঠিক diet chart তুলে ধরব। আপনারা ওজন কমানোর জন্য আমার এই diet চার্টটি মেনে চললে মাসে প্রায় পাঁচ থেকে সাত কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন। আপনারা মোটা শরীরকে চিকন বানাতে এই diet chart ব্যবহার করতে পারেন। ওজন কমাতে কখন কি খাবেন তার একটি diet chart আপনাদের সামনে তুলে ধরা হলো। সকালের নাস্তা বা ব্রেকফাস্টে ওটস বা কর্নফ্লেক্স আর সাথে একটি ডিম সিদ্ধ খেতে পারেন। দুপুরে খাওয়ার আগে একটা ফল খাবেন, আপেল, তরমুজ অথবা কমলা লেবু হতে পারে। আর দুপুরের খাবারে রাখবেন এক বাটি ভাত, দুটো আটার রুটি, ডাল, সবজি অথবা মাছ। আর বিকেলের খাবারে স্যালাড, হেলদি কিছু খেতে পারেন, হেলদি চাট খেতে পারেন। আর রাতের খাবারে একটা আটার রুটি, হালকা সবজি বা স্যুপ খেতে পারেন। আপনি যদি এইভাবে টানা এক মাস ওজন কমানোর জন্য diet chart অনুযায়ী চলতে পারেন, তাহলে আপনার প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন কমে যাবে। diet করার পাশাপাশি আপনাকে ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম ঠিক রাখতে হবে। বন্ধুরা, এই বিষয়ে আরও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আগামীতে আরও ভালো তথ্য সংগ্রহ করে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।